নমস্কার, অ্যাস্ট্রোউইজডমে সবাইকে স্বাগতম। মে মাসের একুশ থেকে সাতাশ তারিখের এই সপ্তাহে মেষ রাশির জাতকদের প্রেম এবং দাম্পত্য জীবনের কেতুর গভীর প্রভাব পড়তে দেখা যাচ্ছে। কেতুর অবস্থান চন্দ্র রাশি থেকে পঞ্চম স্থানে থাকায় মানসিক একাকিত্ব, আত্মবিশ্লেষণ এবং সম্পর্কের ভিতরে গভীর উপলব্ধি আসতে পারে। প্রেমের ক্ষেত্রে এক ধরনের দূরত্ব তৈরি হলেও তা একেবারেই নেতিবাচক নয়, বরং এটি আত্ম উন্নয়নের সুযোগ এনে দিতে পারে। তাহলে চলুন বিশ্লেষণ করি প্রতিটি দিক বিস্তারিতভাবে। প্রথমত গ্রহের প্রভাব এবং কেতু পঞ্চম স্থানে কি রয়েছে সেই ব্যাপারটা নিয়ে আলোকপাত করব। তো এই সপ্তাহে কেতুর অবস্থান করছে চন্দ্র রাশির পঞ্চম স্থানে, যা প্রেম সংক্রান্ত ঘর হিসেবে বিবেচিত। পঞ্চম ঘর মূলত রোমান্টিক সম্পর্ক, প্রেমের অনুভব, সৃজনশীলতা এবং সন্তানের প্রতীক। এই ঘরে কেতুর উপস্থিতি সাধারণত এক ধরনের সংযোগ বিচ্ছিন্নতা তৈরি করে। কেতু আত্মোপলব্ধি গ্রহ, এটি বাইরের প্রেম থেকে মন সরিয়ে অন্তর্মুখী দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। তাই এই সময় অনেক মেষ রাশির জাতক জাতিকা অনুভব করতে পারেন যেন সম্পর্কের মধ্যে একটা শূন্যতা বা আবেগের ঘাটতি তৈরি হয়েছে। এই সময় পুরনো স্মৃতি ফিরে আসতে পারে, যা মনকে উদাস করে দিতে পারে। প্রেমে মনোযোগ কমে যাওয়ায় বর্তমান সম্পর্কে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়ে। এমনকি পুরনো প্রেম বা অতীতের কোনো সম্পর্ক মনের মধ্যে ভেসে উঠতে পারে, যেটা বর্তমান সম্পর্ককে প্রভাবিত করতে পারে। এই সপ্তাহে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা বাড়তে পারে, তবে এটি নেতিবাচক নয়, বরং কেতুর এই প্রভাবকে কাজে লাগিয়ে নিজের ভেতরের চাহিদা ও ভালোবাসার প্রকৃত অর্থ খুঁজে পাওয়ার সুযোগ নিতে হবে। প্রেমে আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য সময় এবং মানসিক শক্তি বিনিয়োগ করতে হবে। কেতু বিচ্ছিন্নতা আনে বটে, তবে সেই ফাঁকা জায়গা পূরণ করার শক্তিও দেয় নিজের ভেতরে। এই বিষয়টি মাথায় রাখলে এই সপ্তাহটি খুবই কার্যকর হতে পারে আত্ম উন্নয়নের জন্য। অবিবাহিতদের প্রেম জীবন কেমন যাবে দেখুন, দেখে নিন। তো যারা মেষ রাশির জাতক জাতিকা, তারা এখনো অবিবাহিত আছেন, হ্যাঁ, তাদের জন্য মে মাসের একুশ থেকে সাতাশ তারিখের সময়টা মিশ্র ফলদায়ক। কেতুর পঞ্চম ঘরে উপস্থিতি একাকিত্বের অনুভূতি বাড়াতে পারে। প্রেমে এক ধরনের শূন্যতা বা অভাব অনুভব করতে পারেন, বিশেষত যাদের আগে সম্পর্ক ছিল বা প্রেমে ব্যর্থ এসেছে ব্যর্থতা এসেছে, তারা পুরনো স্মৃতিকে আবার ফিরে যেতে পারেন। তবে এই সময়কে শুধুমাত্র হতাশার সময় হিসেবে নয়, একে উন্নয়নের আত্ম উন্নয়নের সুযোগ হিসেবে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। এই সময়টিতে আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য উপযুক্ত। নতুন সম্পর্কের খোঁজ না করে নিজেকে ভালোবাসার, নিজের যত্ন নেওয়ার সময় এসেছে। শরীরচর্চা, ধ্যান, বই পড়া বা নিজের পছন্দের কাজ করার মধ্য দিয়ে নিজের মধ্যে যে ভালোবাসা, আত্মসম্মান আর আনন্দ রয়েছে তা জাগিয়ে তোলাই এই সময়ের মূল করণীয়। এছাড়া যারা নতুন সম্পর্কে জড়ানোর চিন্তা করছেন তাদের জন্য এই সপ্তাহে কিছুটা সতর্কতা জরুরি, কারণ মন পুরোপুরি প্রস্তুত না হলে নতুন সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন হয়ে যেতে পারে। এই সময় শুরু হওয়া সম্পর্ক খুব তাড়াতাড়ি ভেঙেও যেতে পারে যদি আপনি আবেগে ভেসে যান। এই কারণে মনের প্রস্তুতি, নিজের অনুভব বোঝা এবং আবেগকে ভারসাম্যপূর্ণ করার খুবই দরকার। সম্পর্কের ক্ষেত্রে আত্মবিশ্বাস এবং নিজের ব্যক্তিত্ব ধরে রাখাটাই সাফল্যের চাবিকাঠি হবে। অতএব প্রেমের চেয়ে নিজের ভালোবাসার প্রয়োজনীয়তা বুঝুন, তারপরই নতুন কিছু ভাবা যেতে পারে। বিবাহিত জীবন কেমন চলবে? তো মেষ রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ মানসিক সম্পর্ক বজায় রাখাই হবে সম্পর্কের বড় চ্যালেঞ্জ। কেতুর প্রভাব মানসিক বিচ্ছিন্নতা তৈরি করতে পারে দাম্পত্য সম্পর্কে। আপনি ও আপনার সঙ্গী দুজনেই হয়তো একটা অদৃশ্য দূরত্ব অনুভব করবেন। কথায় কথায় ভুল বোঝাবুঝি হতে পারে, ছোট বিষয়ে বড় সমস্যা দেখা দিতে পারে। এই সময় আত্মসমালোচনার প্রবণতা বাড়বে। আপনি নিজেকেই প্রশ্ন করতে শুরু করতে পারেন, আমি কি ভালো সঙ্গী বা আমার দোষেই কি সম্পর্ক দূরে চলে যাচ্ছে? এই ধরনের প্রশ্ন সম্পর্কের অবনতি ঘটাতে পারে, কারণ কেতু আপনাকে বাস্তব থেকে অথবা বাস্তব থেকে কল্পনার দুনিয়ায় ঠেলে দেয়। এই সময় পারস্পরিক কথা বলার পরিমাণ বাড়ানো দরকার। খোলামেলা আলোচনা সম্পর্ককে সুদৃঢ় করতে সাহায্য করবে। সঙ্গীর কথায় মনোযোগ দেওয়া, ছোট ছোট মুহূর্ত একসাথে উপভোগ করা, এই সব বিষয় সম্পর্ককে বিশ্বাস ও স্থায়িত্ব ফিরিয়ে আনবে। এছাড়া সম্পর্কের বাইরে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা ভুল বোঝাবুঝির কারণে সমস্যা হতে পারে। একে একে গুরুত্ব দিলে অথবা গুরুত্ব দিয়ে সামাল দিতে হবে। সন্দেহ বা পুরনো বিষয় তোলা থেকে বিরত থাকাই শ্রেয়, কারণ কেতুর বিভ্রান্তিকর প্রভাব সম্পর্কের স্বচ্ছতা নষ্ট করতে পারে। এই সময় আমির চেয়ে আমরা চিন্তা করলে সম্পর্ক সহজ হবে। ভালোবাসা তখনই গভীর হয় যখন বোঝাপড়া আর বিশ্বাস মজবুত থাকে। এই বার্তাই কেতু দিতে চায় একটু ঘুরপথে। করণীয় এবং কিছু পরামর্শ আমি দিব। এই সপ্তাহে সম্পর্ক টিকিয়ে রাখতে এবং মানসিক শান্তি বজায় রাখতে হলে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ অনুসরণ করা উচিত। প্রথমত, সঙ্গীর সঙ্গে সময় কাটানো অত্যন্ত জরুরি। সেটা সিনেমা দেখা, একসাথে রান্না করা বা শুধু হাঁটাহাঁটি বের হওয়া, আহ অথবা শুধু হাঁটতে বের হওয়া আর কি। যে কোনো মানসিক বন্ধন গড়ে তুলুন। ছোট ছোট কাজ সম্পর্কে বড় রকম ইতিবাচক প্রভাব ফেলবে। কেতুর বিভ্রান্তিকর প্রভাবের কারণে অহেতুক সন্দেহ বা পুরনো ঝামেলা আবার সামনে চলে আসতে পারে। এই সপ্তাহে এমন পুরনো ইস্যু তোলা বা অতীতের ভুল অথবা অতীতের তুলনা করা একদম এড়ানো উচিত। এর ফলে সম্পর্কের ওপর চাপ তৈরি হবে। আবার নিজের মানসিক ভারসাম্য বজায় রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান বা মেডিটেশন করলে মন শান্ত থাকে এবং আবেগ নিয়ন্ত্রণে রাখা যায়। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি এই মুহূর্তে প্রতিক্রিয়াশীল নাকি সচেতনভাবে কাজ করছেন? এই সময় আত্মবিশ্বাস গড়ে তোলা অত্যন্ত প্রয়োজন। নিজের কাজ, শখ বা অর্জনের প্রতি মনোযোগ দিন। আপনি যত বেশি নিজের মধ্যে শান্ত থাকবেন, ততই আপনার সম্পর্ক শক্তিশালী হবে। সবশেষে আমি এটাই বলতে চাই, জীবনের প্রতিটি সম্পর্ক বোঝাপড়ার উপরে দাঁড়িয়ে থাকে। যদি মন খারাপ থাকে, সরাসরি সঙ্গীর সঙ্গে আলোচনা করুন, নিজেকে পুরোপুরি প্রকাশ করুন, কারণ এটা সম্পর্কের শুদ্ধিকরণ বটে। একসাথে সময় কাটানো, স্নেহ আর যত্নই এই সপ্তাহে হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। গ্রহ শান্তির কি উপায় রয়েছে চলুন যদি একটু দেখে নিই। তো কেতুর যে নেতিবাচক প্রভাব থেকে নিজেকে এবং সম্পর্ককে রক্ষা করতে হলে গ্রহ শান্তির উপায় গ্রহণ করা একান্ত জরুরি। কেতু হলো এক নির্জন আত্মজিজ্ঞাসামূলক গ্রহ। এটি যখন প্রেমের ঘরে অবস্থান করে তখন সম্পর্ককে বাস্তবতা থেকে সরিয়ে এক ধরনের বিভ্রান্তিকর মানসিক পরিস্থিতি তৈরি করে।
তাই এর প্রভাব হ্রাস করতে কিছু উপায় অবলম্বন করা উচিত। প্রথমত, মঙ্গলবার কেতুর জন্য যজ্ঞ হবন করলে তা অত্যন্ত ফলদায়ক হতে পারে। অগ্নিহোত্র বা যজ্ঞের মাধ্যমে আগুনের শক্তি ও শব্দ তরঙ্গ কেতুর রাহস্যিক ও বিক্ষিপ্ত শক্তিকে প্রশমিত করে। বাড়িতে গীতাপাঠ বা কেতু বীজ মন্ত্র ওম স্ত্রাং স্ট্রিং স্ত্রোয়িং স কেতবাই নম জপ করলে মানসিক স্বচ্ছতা আসে। দ্বিতীয়ত, ধ্যান ও যোগব্যায়াম এই সময় খুবই উপকারী। সকালে সূর্যোদয়ের আগে ধ্যান করলে কেতুর দ্বিধা ও বিভ্রান্তি কমে যায়। বিশেষ করে তৃতীয় নয়ন যেমন আজ্ঞাচক্র ও মণিপুর চক্রের ওপর ফোকাস করে ধ্যান করলে আত্মবিশ্বাস এবং অন্তর্জ্ঞান বাড়ে। তৃতীয়ত, মঙ্গলবার উপবাস রাখলে কেতু সন্তুষ্ট হয়। তিনি একবার ফলাহার গ্রহণ করে আপনি নিজের ভিতরের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, যা কেতুর দৃষ্টিকে শান্ত করতে সাহায্য করে। শেষমেশ আমি যদি এটাই বলি যে কেতুর প্রভাব মানেই দুর্ভাগ্য নয়, এটি আপনাকে নিজের ভেতরের আলো দেখাতে শেখায়। আপনি যদি এই সময় আধ্যাত্মিক চর্চা ও মানসিক পরিচর্যা মন দেন, তবে এই সময়কে খুবই ফলপ্রসূ করে তুলতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই এটি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।